রাধে রাধে। ভগবান যত যত জীব সৃষ্টি করেছে সর্বোত্তম হচ্ছে মানুষ। আপনারা বলবেন, আপনারা জ্ঞানীজন গুণীজন, যে মা সৃষ্টিকর্তা যিনি তিনি হলেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। তুমি বলছো ভগবান সৃষ্টি করেছে? হ্যাঁ, ভগবান একরূপে সৃষ্টি করছেন, একরূপে সংহার করছেন, আর এক রূপে তিনি জগৎকে পালন করছেন। ভগবানের প্রত্যেকটা রোমকূপ থেকে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। হরিবল। কেন না ভগবান নিজেই বললেন, নরবপু তাহারও স্বরূপ। এই যে মানুষের সাধনার আবার তিনটি স্তর, মানুষের সাধনার তিনটি স্তর কি কি? মনুষ্যত্ব, দেবত্ব আর ঈশ্বর স্বধর্ম লাভ। আচ্ছা, মনুষ্যত্ব কিসে লাভ হয়? বলছে নারী চুরি আর মিথ্যা ত্যাগে মনুষ্যত্ব লাভ হয়। তাহলে নারী চুরি মিথ্যা কিভাবে দূরীভূত হবে? বলে এর উপায় আছে। কি অবলম্বন করতে হবে? মিথ্যা কিসে দূরীভূত হবে? না, একটা কথা মনে রাখতে হবে, জগতে একমাত্র সত্যটা টিকবে, মিথ্যা নয়। চুরি, যারা চৌর্যবৃত্তি করে বাবা, কিসে দূরীভূত হবে? যারা চুরি করে বাবা, কেউ অভাবে করে, আবার কেউ স্বভাবে, জন্মগত। রাধে রাধে। পূর্ব জন্মের স্বভাব ছাড়তে পারে না তো বাবা। তাহলে চৌর্যবৃত্তিটা কিভাবে দূরীভূত হবে? সন্তুষ্ট থাকতে হবে নিজেকে, ভগবান আমাকে যা দিয়েছে এটাই আমার প্রাপ্য ছিল। এটা যদি কেউ মনে মনে ভাবতে পারে তাহলে তার চৌর্যবৃত্তিটা দূরীভূত হবে। আর নারী সঙ্গ, সেটা কি সে দূরীভূত হবে? রাধে রাধে। ও মায়েরা, এই জগতে একটা রমণী হচ্ছে, একটা নারী আমার স্ত্রী, বাকি সব মাতৃসম, তাহলে জগতের কল্যাণ হবে।
হরি বল, হরি বল।
এ তো গেল মনুষ্যত্ব। দেবত্ব লাভ কিসে হবে? এই মানুষই দেবতা হয়, মানুষই আবার অসুর হয়। এই মানুষের মধ্যে আবার সেই মানুষ আছে বাবা, সেই মানুষের চরণটা ধরতে হয়। কিসে বুঝবেন? আচারে বুঝবেন, আচরণে বুঝবেন যে এই মানুষের নৈতিকতা আছে, মনুষ্যত্ব আছে। রাধে রাধে। তাহলে দেবত্ব কিসে লাভ হবে মা?
দেবত্বটা লাভ হবে কিসে? শাস্ত্র কেন কলম দিচ্ছেন? বলছে দেবত্ব কিসে লাভ হবে জানো? এ জগতে ভগবান ছাড়া কিন্তু আমাদের আপনজন বলতে কেউ নেই। আছে? যেদিন আমরা ধরাধামে এসেছিলাম, যেদিন মাতৃ জঠরে ছিলাম হেডমন্ডে ঊর্ধ্বপদ হয়ে, কত কৃমিকীটের দংশন, কত কিছু সহ্য করেছি, আর ভগবানকে ডেকেছি, দয়াময় এই অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে আলোর পথটা একটু দেখিয়ে দাও, আমাকে আলোর পথ দেখিয়ে দাও। ভগবান বললেন বেশ। তিনি তো করুণাময়, তিনি কৃপাময়, তিনি দয়াময়, তিনি কৃপা করলেন। ভগবানকে সেদিন কথাও দিলাম, প্রভু আমি তো দেশে যাব, যেখানে এসেছি, এই যে বাড়িতে আছি এই বাড়িটা আমার বাড়ি নয়, আমার আমার বলি ঠিকই, আমার কিছুই নয়। হরি বল। এই বাড়ি যদি আমার হতো তাহলে আমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে হতো না। কত এলো আর কত গেল, তবুও মানুষের অহংকার গেল না। এমন করে চলাফেরা করে মানুষ যেন মনে হয় সারা জীবন এখানে থেকেই যাবে। আমার ভগবান বলছে, না গো, এমন অহংকার করো না, ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের চোখের জল। আজ থেকে 538 বছর আগে শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে আমার স্বয়ং সম্পূর্ণ ভগবান নেমে এসেছিলেন, অবতীর্ণ হয়েছিলেন। কোথায় না ব্রাহ্মণের ঘরে। কেন ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন? না ব্রাহ্মণদের কিন্তু বাবা বড় অত্যাচার ছিল। ভগবান দেখলেন কাঁটা দিয়ে আমায় কাঁটা তুলতে হবে, ব্রাহ্মণদের এত অত্যাচার, সেই জন্য ভগবান ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করলেন। তিনি হয়ে উঠলেন দিগ্বিজয়ী পণ্ডিত। যারা অনেক শিক্ষিত হয় তাদের মনে বাবা অহংকার থাকে, যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের মনে অহংকার থাকে, আর যারা অনেক দেখতে সুন্দর হয় তাদের মনেও অহংকার থাকে, আর যারা উচ্চ শিক্ষিত হয় তাদের মনেও অহংকার থাকে। তাই চৈতন্য মহাপ্রভু তিনি দেখিয়ে দিলেন যে দেখো, তুমি যতই বিদ্যা অর্জন করো, যতই তোমার যাই থাকুক না কেন, একমাত্র স্বয়ং সম্পূর্ণ ভগবান আমার ভক্তির বশ। শাস্ত্র বললেন ভক্তি যার কৃষ্ণ তার। সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা হয়। ওমা, ভক্তি ছিল কার? ভক্তি ছিল বিদুরের। কোনো ধন সম্পত্তি ছিল বিদুরের ঘরে, ভগবান খাইল তার ঘরে। কিন্তু দুর্যোধন দুর্যোধন কি ভগবানকে সেবা দিতে পারলো বাবা? পারলো না। কেন পারলো না? তার মধ্যে তো কোনো ভক্তির লেশ মাত্র নেই। সেই জন্য সর্বশাস্ত্রে বলছে যে ভক্তি যার কৃষ্ণ তার। সর্বশাস্ত্রে কয়ে ভক্তি না থাকলে কৃষ্ণ দেখিলেই কি বা হয়। যার মধ্যে ভক্তি আছে তার কাছেই তো ভগবান বাধা আছে। তাহলে আপনারা বলবেন মা ভগবান যাদের মধ্যে ভক্তি আছে তাদের মধ্যে আছে, যাদের মধ্যে ভক্তি নাই তাদের মধ্যে নাই। বলে ভগবান প্রত্যেকটা জীবের মধ্যে আছে, কারোর ভিতরে প্রস্ফুটিত, কারোর ভিতরে পূরিত।
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল। এগুলো হচ্ছে পূর্ব জন্মের সাধনার ফল। হরি বল। যে যেমনভাবে ভগবানকে ভজন করে, যে যেমনভাবে ভগবানকে সাধনা করে, ভগবান সেই ভক্তের কাছে ঠিক তেমনভাবে ধরা দেন। রাধে রাধে। দেখো দেখো কত যোগী, কত যোগী, কত মুনি, কত ধ্যানী, কত জ্ঞানী,
কত জ্ঞানী।
কত যোগী যোগী ধরি ওই ভগবানকে পাবার জন্য বসে আছে। ওমা, সবাই কি ভগবানকে পাচ্ছে? কিন্তু যার ভিতরে ভক্তি আছে সে ভগবানকে পেয়ে যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে বৃন্দাবনের ব্রজ গোপিনীগণ। অতি সহজেই ভগবান কৃপা করলেন। বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীর দল, তারা ভগবানকে পেল। কিন্তু যারা যোগী, যারা মুনি, যুগ যুগ ধরে সাধনা করছে, তারা কিন্তু ভগবানকে অতি সহজে পেল না। রাধে রাধে। তাই মাগো, সেই ভগবান গোলক ছেড়ে এই ভূলোকে নেমে এলেন কিসের জন্য? না আমাদের মতো কলির হত দরিদ্র ভক্তকে কৃপা করবেন বলে। কলির মানুষের ধৈর্য কম, জ্ঞান কম, বুদ্ধি কম, আবার পরম আয়ুটাও কম। ভগবান দেখছে সত্যযুগে কৃতি যদ্ধায়তি বিষ্ণু তেতায়ং যজ্জত মখই দ্বাপরে পরিচর্যায় কলৌ তদহরি সংকীর্তনাথ। সত্যযুগে ভক্তগণ ভগবানকে তপস্যা করে লাভ করত। তাহলে সত্যযুগের পরমায়ু কত ছিল? 1 লক্ষ বছর। হরি বল হরি বল। ত্রেতা যুগের পরমায়ু কত? না 10,000 বছর। দ্বাপরের পরমায়ু কত? 1000 বছর। আর কলির পরমায়ু কত? কোন শাস্ত্রে আছে না। এই কলিযুগে কে কখন কোথায় কিভাবে এ জগৎ ছেড়ে চলে যাবে কেউ বলতে পারবে না। কেউ 60 বছর যেতে না যেতেই চলে যাচ্ছে, কেউ 40-এ যাচ্ছে, কেউ 20-তে যাচ্ছে, কেউ আবার 10-এ যাচ্ছে, কেউ 5-এ, কেউ আবার গর্ভের মধ্যেই চলে যাচ্ছে।
হরি বল।
তাহলে মা, সেই জন্য ভগবান মনে মনে চিন্তা করলেন যে কলির জীব ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন কিচ্ছু করতে পারবে না, কিন্তু ভুল করেও যদি একটিবার বদন ভরে হরি নাম বদনে বলে, আচ্ছা প্রভু সবাই তো হরিনাম বদনে বলতে পারে না, আচ্ছা ভুল করে যদি একটু শ্রবণ করে, আচ্ছা সবাই তো শুনতেও ইচ্ছুক নয়, অনেকে আছে, অনেক মানুষ আছে হরিনাম শুনলে কানে আঙুল দেয়, কি হরিনাম শুনবো, হরিনাম করলে পেটের ভাত হবে? ওমা, হরিনাম শুনলে হরিনাম করলে এ জগতে হয়তো পেটের ভাত হবে না, কিন্তু আর একটা জগৎ আছে, সেখানে তোমার ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ তোমার সঙ্গে যাবে না। যাবে? সেই দিন একমাত্র তুমি যাবে, আর সুধামাখা নাম যাবে, কৃষ্ণ নাম যাবে। আবার এই ভাগ্যটা আবার সবার হতেও পারে, আবার নাও হতে পারে। সবার ভাগ্যে কি হয়? হয় না। তাই প্রভু বললেন, রে জীব, তোমাদের ধ্যান তপস্যা যাগ যজ্ঞ পূজা অর্চন করলে যে ফল হবে, বদন ভরে প্রেমানন্দে একবার হরিবল বললে তোমাদের সেই ফল হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মায়েরা চলুন আমরাও সবাই প্রেমানন্দে একটু গাইব। ওগো প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে
মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
এমন বন্যা দেখি নাই, ও মানুষ শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়।
ও মায়েরা, শুকনাতে মানুষ তলিয়ে যায়, এদিকে বন্যা হয় না? বন্যা হয় না, না এদিকে হয় না, কিন্তু নবদ্বীপে কিন্তু প্রত্যেক দিন বন্যা হয়। গৌর হরি যে বন্যা নিয়ে এসেছেন, কিসের বন্যা? নামের বন্যা, হরি নামের বন্যা। তাই মহাজন বলছেন, এমন বন্যা দেখি।